আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কি নিয়ে বলতে পারেন? এরকম দুটো ব্যাগ আমি অর্ডার করেছি। ছড়িয়ে ছিটিয়ে কাপড়গুলো থাকে, বালিশ থাকে, কম্বল থাকে। অনায়াসে খুব সুন্দরভাবে এগুলাকে ঢুকিয়ে এক ঘরের এক কোণে গুছিয়ে রাখা যায়। এতে ঘরের সৌন্দর্য বাড়ে। এলোমেলো হয়ে খাটে চৌকিতে পড়ে থাকে কাপড় চোপড়, বালিশ। তো সেই জন্য আমি দুইটা অর্ডার করেছি। চেনগুলো মোটামুটি ঠিক আছে, একদম সাশ্রয়ের মধ্যে আছে, কম দামে। তাই আমি দুটো নিয়েছি, একটা একশো বিশ টাকা করে, দুইটা দুশো চল্লিশ টাকা। আপনি অনায়াসে এগুলা ধুয়ে নিতে পারবেন, একদম আয়নার মতো। ভিতরে দিয়ে হাত দিয়ে দেখলাম আমি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আপনি একটু ময়লা হলে ধুতেও পারবেন, যেহেতু এগুলো র্যাক্সিনের মতো। তো আমি প্রথমে দুটো বালিশ বের করে নিয়েছি। আমি কাভারগুলো ছাড়িয়ে নিয়েছি। কাভার দিয়ে রাখবো না, কাভারগুলো পরে ঢুকাবো যখন বের করে ব্যবহার করতে যাই তখন। তো আমি দুটো বালিশ রেখেছি। আমার একটা কম্বল আছে, আমি শীতের শেষে কম্বলটা আর ধুইনি, এবার ধুয়ে শুকিয়ে নিয়েছি, আমি এটাতে রাখবো বলে। আসলে মহিলাদের ইচ্ছার শেষ নেই, যত হয় ততই লাগে। তো আমি মনে করি এটা একদম সেফ, পোকামাকড় ঢুকবে না, ময়লাও হবে না। আপনি বের করে ব্যবহার করতে পারবেন, মেহমান আসলেও রেখে দিতে পারবেন বালিশ, কম্বল। দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি এতটাই সুন্দর, ভিতর থেকে বাইরে থেকে দেখা যায়। তো চাইলে আপনারা এরকম অর্ডার করে নিতে পারেন ব্যাগগুলো। আমি যেহেতু দুটো নিয়েছি, একটাতে রেখেছি বালিশ কম্বল, আর বাকি একটাতে আমি যত অযথা কাপড় চোপড় যেগুলো আমার অতি প্রয়োজনের না সেগুলো আমি রেখে দিয়েছি এক সাইডে। কোনো প্রয়োজন হলে বের করবো, নাহলে ওটাতেই থাকবে। তো কেমন হলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পেরে আমি খুবই খুশি। এবার আমি চেনটা লাগিয়ে দিতে চাই। আপনি একদম এত জোরও টান দিবেন না, চেনটা জোরে টান দেওয়ার দরকারও নেই, অনায়াসে লেগে যাবে চেনটা। চেনটা খুবই ফ্রি, আপনি চাইলে একটু ভ্যাসলিন দিয়েও রাখতে পারেন। হয়ে গেল আমার আজকের এই ব্যাগটা গোছানো। কেমন হলো অনলাইনে অর্ডার করা দুটো ব্যাগ অবশ্যই আমাকে জানাবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।